শীতের মিষ্টি রোদের শুভেচ্ছা সবাইকে। আরও একটা নতুন দিনের শুরু হলো, তো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। শীতের ঋতুটা আমার ভালোই লাগে। সব সময় যদি শীতের মতোই আবহাওয়া থাকতো এরকম মনে হয়। সকাল টাইমটা তো অনেক সুন্দর লাগে, দরজা জানালা সব বন্ধ থাকে, কিন্তু রোদ উকিঝুঁকি দিতে থাকে। এখন সন্ধ্যাবেলা একটা পার্সেল আসছে, তো আনপ্যাক করব। ভাবলাম যে ভিডিওটা অন করি আর আপনাদের সাথেও শেয়ার করি। দুপুরবেলা রান্নাবান্না কোনো কিছুই ভিডিও করা হয়নি, মোবাইলটা হাতে নিতেই ইচ্ছা করছিল না, মনটা একটু উদাস। তো কেন আমার মনটা একটু খারাপ, একটু উদাস তা বলছি। তার আগে চলুন দেখে নেবেন প্যাকেটে কি আছে। প্যাকেটটা ছোট হলেও বহু কাঙ্ক্ষিত একটা জিনিস হাতে পেলাম। অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই জিনিসটা কেনার। তো ভালো হবে কি না, খারাপ হবে কি না, নানান দিক চিন্তা করে নেওয়া হয়নি। অনেক পেজ ঘাটাঘাটি করে আমি জিনিস নিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন একটা উডের চপিং বোর্ড নিয়েছি, কালকে অর্ডার করেছি, আজকেই হাতে পেয়ে গেছি। অনেক দিন থেকেই এটা নিব নিব করে নেওয়া হচ্ছে না, এক ধরনের আলসেমি করে আসলে অর্ডারটা দেওয়া হচ্ছিল না। এবার উদ্যোগ নিয়ে নিয়েই নিলাম। মাঝখানের এই দাগটা দেখতে পাচ্ছেন না, এটা আমিও দেখেছি অর্ডার করার সময়। এইটা নাকি গাছের ভেতরের দাগ, কোনোভাবে রিমুভ করা সম্ভব না, আর এটা কোনো প্রবলেমও করবে না। যে পেজ থেকে এই চপিং বোর্ডটা নিয়েছি এটা সবচেয়ে বড় সাইজ, আঠারো বাই আঠারো। চপিং বোর্ড বড় হলে জিনিসপত্র কাটতে এবং এক পাশে রাখতে অনেক সুবিধা। এছাড়াও ফেসবুক পেজে যেহেতু আমি নিয়মিত এখন ভিডিও ছাড়ছি, তো এই চপিং বোর্ডটা আমার খুব কাজে আসবে। সব কিছু চিন্তা করেই আমি বড় সাইজের চপিং বোর্ডটাই নিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় যেহেতু নাস্তা করার অভ্যাস, তো আপনাদের ভাইয়ার আবার ক্ষুধা লেগে গেল, সে বাইরে থেকে খাবার অর্ডার করেছে। ফ্রেঞ্চ ফ্রাই যেহেতু ফ্রিজে ছিল, তো আর বাইরে থেকে অর্ডার করলাম না। এখন আমি ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। মনটা একটু খারাপ, মানে একটু উদাস, কোনো কাজে মন বসাতে পারছি না, কিছুই করতে ভালো লাগছে না। যেহেতু ছেলেটা বাসায় নেই, ব্রাহ্মণবাড়িয়া গিয়েছে তিন চার দিনের জন্য, তো এজন্য আমার কিছুই ভালো লাগছে না। বারবারই কলিং বেলের শব্দে আমার মনে হচ্ছে ও আসছে। তো এতক্ষণেও ঠিক হয়ে যাওয়ার কথা, যেহেতু সকাল ভোরবেলায় গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত যেই কলিং বেল দেয় আমার কেমন জানি একটা বুকের ভিতর ধাক্কা দিচ্ছে। তো এই জন্য আরও বেশি বিরক্ত লাগছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই। আমি সবসময় ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে আলু কেটে এক বলক এনে ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিই। আমার ছেলের আবার ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ। কিছু পরিস্থিতি এমন আছে যখন মনের সব কথা প্রকাশ করা যায় না, গিলে ফেলতে হয়। তো চুপচাপ চলে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে। বাসায় অনেক খাবার থাকা সত্ত্বেও আপনাদের ভাইয়া বাইরে খাবার অর্ডার করছে, সামান্য কিছু, মনে হয় তার খুব খেতে ইচ্ছা করেছে। দুপুর থেকেই দেখছিলাম বিভিন্ন খাবারের পেজে ঘোরাঘুরি করছে। ভূমিকম্পে নতুন প্রাণ ফিরে পাওয়ায় এখন আর নিজের আত্মাকে কষ্ট দিতে চায় না, এমনটা বলছিল, কিন্তু মায়ের মন তো আর বুঝতে চায় না। চুলার আঁচটা একদম কম করে প্রথমে হালকা একটু ভাজা দিয়ে নেব, আর এই বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ফ্রিজে রেখে দিব। ইনশাল্লাহ ছেলে আসলে আরেকদিন ভেজে ওকে খাওয়াবো। এছাড়া এটা আমার রেগুলার ডিউটি, সবসময় আলু কেটে রেডি করে ফ্রিজে রেখে দিই। ওর যখন মন চায় বের করে ও নিজেই ভেজে খায়। এছাড়া সব সময় আমার ছেলের পছন্দের খাবারগুলো আমি হাতের কাছে রাখার চেষ্টা করি, ছোট বাচ্চাদের যেমন করে রাখে মা সেরকম করে। আর যখনই ও খেতে চায় আমি কখনো না বলি না, কারণ ও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর বড় হয়ে গেলে হয়তো এরকম আবদার আর করবে না। যদিও বয়সের সাথে সাথে ওর মধ্যে খুব পরিবর্তন দেখা দিচ্ছে, যেটা খুবই স্বাভাবিক। আর একটা মানুষ তো সারা জীবন বাচ্চা থাকবে না, ম্যাচুরিটি তার মধ্যে আসবে এবং আসা উচিত। যদিও আমার মনে হয় মাঝে মাঝে ও বাচ্চা থাকলেই ভালো হতো, এটা মনে হয় সব মায়েদেরই মনে হয়। ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রথমে একবার ভেজে নিলাম, দেখতেই পেলেন। এখন দ্বিতীয়বার ভাজার জন্য আবার তেলে দিয়ে দিলাম। একবারে ভেজে আসলে ক্রিস্পি করে নেওয়া যেত, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হতো। যেহেতু ডেলিভারি বয় আসতে একটু সময় লাগছিল, তাই একবার ভেজে মাঝখানে একটু বিরতি নিয়ে নিলাম। এখন দ্বিতীয়বারের মতো আবার ভেজে নিচ্ছি। এর মধ্যে পার্সেলও চলে আসছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো গরম গরম পরিবেশন করা যাবে। বাসায় তেল ছিল না, তেলের পরিমাণ একটু কম, তাই পাতিলটা একটু বাঁকা করে দিলাম। অবশ্য যে পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি তার জন্য এনাফ তেল আছে। তো আপু ভাইয়ারা এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের কাছে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন আর আমার সাথেই থেকে যেতে পারেন। আর আপনাদের কাছে আমার ভ্লগগুলো কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়লে আমি অনেক বেশি উৎসাহিত হই।
আপনারা কি জানেন, অল্প তেলে খাবার ভাজলে খাবারের ভিতর তেল বেশি ঢুকে যায়, মানে খাবার বেশি চুষে নেয়, যেটা বেশি তেলে ভাজলে হয় না। আর এই জন্যই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ফার্স্টে টিস্যুতে নিয়ে নিয়েছিলাম। এদিকে পার্সেল চলে আসছে দুইটা বিফ বার্গার বারবিকিউ, আর সাথে আছে হোমমেড ফ্রেঞ্চ ফ্রাই। তো এই হচ্ছে আমাদের আজকের সন্ধ্যার খাবার। তো আমরা খাবার এনজয় করতে থাকি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।